asif mohiuddin হাঁপিয়ে উঠেছে কোরআন এবং হাদিস নিয়ে মিথ্যা কথাবার্তা বলে, তর্কাতর্কি করে, উদ্ভট যত সব বানোয়াট কথাবার্তা বলে হাঁপিয়ে উঠেছে। এখন লোক খুঁজছে তর্ক করার জন্য। অনেকেই তার সমমনা যারা তার সাথে আলোচনায় প্রবৃত্ত হয়, কিন্তু যখন সে কোনো আলেমকে আমন্ত্রণ জানায় তখন আলেমরা রাজি হয় না তার সাথে কথা বলতে। এ নিয়ে তার বড় আফসোস। সে কারণও জানে না যে কেন আলেমরা তার সাথে কথা বলতে চায় না।
অসংখ্য ভিডিও দেখাতে পারবো যে আমরা হুজুরদেরকে, বাংলাদেশের প্রখ্যাত আলেমদেরকে নিমন্ত্রণ জানাইছিলাম, ফোন করে নিমন্ত্রণ জানাইছিলাম, একজনও আমার সাথে আসতে রাজি হয় নাই। অন্য নাস্তিকদের সাথে কেউ কেউ রাজি হয়েছে যে অমুক নাস্তিকের সাথে যাবে, তমুক তমুকের সাথে যাবে।
রাজি না হওয়ার কারণ কি ভাই?
এটা তো ভাই আমি বলতে পারবো না যে তারা আমার সাথে কেন করতে চায় না। আমার নাম বললেই তারা একটু মানে ইয়া হয়ে যায়, কেমন কেমন যেন করে।
না না না।
কারণটা আসিফ না জানলেও আমরা জানি। কোনো ফাজিল পোলাপানের সাথে কি কোনো মুরব্বী, কোনো বয়স্ক লোক, বয়োজ্যেষ্ঠ লোক কখনো বিতর্কে নামবে? নামবে না। asif mohiuddin বুঝতেই পারছে না যে মানুষ তাকে ঘৃণা করছে। তার ধারণা যে মানুষ ভয় করছে তাকে। হ্যাঁ, ভয় কিছুটা আছে, তাতে সন্দেহ নাই। সে ভয়টা কিসের? আপনি যদি রাস্তার পাশে কিছু সংখ্যক ছেলেপেলেকে কাদা নিয়ে খেলতে দেখেন, তো আপনি কি তার পাশে দাঁড়িয়ে তাদের সাথে কথা বলবেন? বলবেন না, কারণ ওই কাদা ছুঁড়ে মারতে পারে আপনার গায়ে, সাদা জামায় কাদা লেগে যাবে। আপনি দাঁড়াবেন না, চলে যাবেন। আলেমরা যে সেরকম তাকে এড়িয়ে চলছে না, এটা জোর করে বলা যাবে না। আমরা আর একটা বিষয় জানি, সেটা হলো যে ফাজিল চালাকের সাথে তর্ক করা কোনো জ্ঞানী লোকের উচিত না। এটা অত্যন্ত গর্হিত কাজ হবে ওই জ্ঞানী লোকের পক্ষে, যদি কোনো ফাজিলের সাথে কিংবা কোনো চালাকের সাথে, কোনো বেয়াদবের সাথে কেউ কথা বলতে যায়। কথাই বলতে যাবে না, তর্ক তো দূরের কথা। asif mohiuddin আমন্ত্রণ জানাচ্ছে কিসের জন্য? ইসলাম সত্য কি মিথ্যা সেটা প্রমাণ করার জন্য। যদি ইসলাম যদি সত্য হয়, তার ভিডিওর শিরোনাম কি? ইসলাম যদি সত্য হয় তবে এত ভয় কিসের? তার মানে সে ইসলাম সত্য কি মিথ্যা সেইটা যাচাই করার জন্য সে আমন্ত্রণ জানাচ্ছে। ইসলাম সত্য কি মিথ্যা সেটা কি আসিফ মহিউদ্দিনের বিতর্কের উপর নির্ভর করে?
ওইখানে যে আলেম বিতর্ক করতে যাবে সেই আলেম যদি হেরেও যায় তার সাথে বিতর্কে, তাতে কি প্রমাণ হবে যে ইসলাম মিথ্যা? প্রমাণ হবে না। আর এটা প্রমাণ করার জন্য, সত্য কি মিথ্যা এটা প্রমাণ করার জন্য আসিফ মহিউদ্দিনের এত মাথা ব্যথা কেন? ইসলামের মনে ইসলাম আছে, তার মনে সে থাকবে। ইসলাম তো বলে দিয়েছে লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, যার যার পথে সে চলে। ইসলাম তো বিতর্কের বিষয় নয়, হয় মানবে না হয় মানবে না। যে মানবে তাকে ইসলাম নিজের লোক বলে গ্রহণ করবে এবং মুসলিম বলে আখ্যা দিবে। যে মানবে না সে অস্বীকারী হয়ে গেল। ইসলাম অস্বীকারীর আরবি শব্দ হলো কাফির, সে কাফির হয়ে যাবে বা অমান্যকারী হয়ে যাবে বা অমুসলিম হয়ে যাবে সে। তো তাই থাকবে, অসুবিধা কি? পাশাপাশি তো অমুসলিম এবং মুসলিম তো পাশাপাশি বসবাস করতে পারে। পৃথিবী তো বিরাট, আল্লাহ পাক পৃথিবী অনেক বড় করে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক বলেছেন যে পৃথিবীকে, জমিনকে তোমাদের জন্য আমি প্রশস্ত করেছি যাতে তোমরা জমিনের বুকে চলাফেরা করতে পারো। asif mohiuddin এ আয়াতটা ভুল বুঝেছে, এই আয়াতটাকে ভুল বুঝে সে মনে প্রশস্ত মানে চ্যাপ্টা মনে করেছে। পৃথিবী গোল কি চ্যাপ্টা এই কথা কোরআনের কোথাও বলা হয়নি। বলা হয়েছে জমিনকে তোমাদের জন্য প্রশস্ত করা হয়েছে। জমিন তো প্রশস্তই, এই প্রশস্ত জমিনে কাফের, মুশরিক, বেদিন, মুসলিম সবাই বসবাস করছে, কারো কোনো অসুবিধা হয় না। আসিফ মহিউদ্দিনের অসুবিধা হচ্ছে ইসলাম দুনিয়া থাকলে, মুসলিম দুনিয়া থাকলে সে তর্ক করবে, বিতর্ক করে প্রমাণ করবে যেটা মিথ্যা, এবং সে প্রমাণ করলে ইসলাম নিশ্চিহ্ন হয়ে যাবে বলে তার ধারণা। ইসলাম তো নিশ্চিহ্ন হবে না, ইসলামে বিধান নাই বিতর্ক করার। আল্লাহ পাক আল কোরআনে সুস্পষ্ট করে নিষেধ করে দিয়েছে যে তোমরা কাফের মুশরিকদের সাথে বিতর্ক করতে যাবে না, এবং কোরআনের আয়াতের ভিতরে যে বক্রতা খোঁজে তোমরা তার কাছ থেকে উঠে যাও, ওই আলোচনা বন্ধ না হওয়া পর্যন্ত তার কাছে ফিরে এসো না। বিতর্ক করা যাবে না, এই নীতি ইসলামে সবসময় পালিত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো অবিশ্বাসীর সাথে কখনো তর্কে লিপ্ত হননি। তিনি দাওয়াত দিয়েছেন, যারা আসার এসেছে, না আসার না এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণও কখনো তর্কে লিপ্ত হননি। ইসলাম সত্য কি মিথ্যা এটা নিয়ে যারা প্রশ্ন তুলছে তাদের সাথে কথা বলার দরকার নাই। ইসলাম পরিষ্কার, সবার সামনে খোলা, যার ভালো লাগবে সে আসবে, যার খারাপ লাগবে সে চলে যাবে, সরে যাবে। এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আলেমরা ওনাদের সাথে তর্ক করতে যাবেন কেন? ইসলাম কি তর্কের বিষয়? ইসলাম তো তর্কের বিষয় না। এটা আগে বুঝতে হবে, সবার আগে এই জিনিসটা বুঝতে হবে।
সবার আগে বুঝতে হবে ইসলাম কোনো তর্কের বিষয় না, বিতর্কের বিষয় না, ইসলাম হলো অনুসরণের বিষয়। ইসলাম একটা স্কুলের মতো, বিদ্যালয়ের মতো, একটা পাঠশালার মতো, একটা বিশ্ববিদ্যালয়ের মতো। এখন বিশ্ববিদ্যালয়ে কোনো লোক যদি ভর্তি না হয়ে বিশ্ববিদ্যালয়ের বাইরে বসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে অথবা শিক্ষকদেরকে আমন্ত্রণ জানায় যে আসো আমার সাথে বিতর্কে লিপ্ত হও, প্রমাণ করো যে তোমার এই বিশ্ববিদ্যালয় উপযোগী, তোমার এই বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রদান করতে পারে এবং এখানে যে শিক্ষা প্রদান করা হয় সেটা সৎ শিক্ষা, আসো আমার সাথে বিতর্কে নামো। কেউ কি নামবে? বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র পাওয়া যাবে তার সাথে বিতর্ক করার? বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষকও পাওয়া যাবে? পাওয়া যাবে না। বিশ্ববিদ্যালয়ে পড়ালেখার জন্য, ইসলামও পালনের জন্য, অনুসরণের জন্য, শিক্ষার জন্য, জ্ঞান আহরণের জন্য। জ্ঞান আহরণ ইসলামে ফরজ। আসিফ মহিউদ্দিনের যে সমস্যা, সে সমস্যাটা হলো এই যে জ্ঞান আহরণ ফরজ ইসলামে, এই আদেশটি সে পালন করেনি, ইসলামের জ্ঞান সে আহরণ করেনি, সে পড়ালেখা করেছে আলেমদের সাথে, মানুষের সাথে বিতর্ক করার জন্য ইসলাম নিয়ে। এখন এইরকম লোকের পক্ষে ইসলাম অনুসরণ করা সম্ভব নয়, এবং যেহেতু তার পক্ষে কখনোই ইসলাম অনুসরণ করা সম্ভব নয়, সেহেতু কখনো কেউ তার সাথে বিতর্কে নামবে না। যারা বিতর্কে নামছে তারা তারই পর্যায়ের লোক। দু একজনকে দেখি আমরা প্রায়ই যে তার সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে কথাবার্তা বিনিময় হয় এবং শেষ পর্যন্ত তার মতটাকে তারা মেনে নেয়, অর্থাৎ তার অনুসারী তার্কিক সাজিয়ে তার সাথে কথোপকথন করে ইসলামকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা। এইরকম লোকের সাথে কেউ বিতর্কে তো নামবে না। বিতর্কে নামতে হলে সুস্থ হতে হবে। তো সুস্থ মানুষের সাথে বিতর্ক চলে এবং সেই বিতর্কটাও ইসলামে নিষিদ্ধ। ইসলামে বিতর্কের কোনো ঠাঁই নেই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।